তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা ডেক রেডি হয়ে গেল, এটা ডবল প্যানেলের আছে। তো এখানে তলা দিকে নামিয়ে রাখলে এই দিকের প্যানেলটাই চলবে, আর সুইচটা উপর দিকে করে দিলে এদিকের প্যানেলে চলবে। এবার তোমরা চোঙে যদি আলাদা মিউজিক বাজাতে চাও তো এই সুইচটাকে এই দিকেই নামিয়ে রাখতে হবে, আর এদিকে যদি বিট বাজাও তো এই দিকটা সুইচটাকে মিডিল পয়েন্টে অফ এই দিকে তুলে দিতে হবে, এইভাবে রাখতে হবে। তো তাহলে এইদিকে তোমরা বিট বাজাতে পারবে, ঠিক আছে। তো এখন আমাদের এই প্যানেলে ব্লুটুথ চলছে। তো চলো, আর এখানে আমাদের ভলিউম আছে, বেস আছে, টোন আছে, এটা ওয়েট, এটা হামবিং ঘাট, আর এটা হচ্ছে ভারী করার জন্য, বেসটা আরও ভারী করার জন্য এটা। তো চালাবো যখন দেখতে পাবে। আর এখানে চোঙের মাস্টার ভলিউম আছে, মিড আছে, টোন আছে। এখানে বেস বলে লেখা আছে, কিন্তু এটা বেস নয়, এটা মিড করা আছে। আর এখানে ভিউ মিটারটা এখনও লাগানো হয় না, দেখতে পাচ্ছ, মানে এটা কানেকশান করা হয় না। তো আর এখানে পাওয়ার ইন্ডিকেটারটা করা আছে। আর এই দুটো হচ্ছে প্যানেল অন অফ করার জন্য সুইচ, ঠিক আছে। তবু একবার দেখিয়ে দিচ্ছি, উপর দিকে তুলে দিলে অফ হবে, এটা অন হবে, এখানে লেখাই আছে। তো চলো চোং লাইনটা বাজাচ্ছি, কেমন বাজছে একবার দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই হেডফোন ইউজ করো, দেখো কোনো রকম বেস নেই, স্পিকার বাজছে। এটা টোনটা কমালাম, এটা মিড, এটা মিড কিন্তু। তো আমাদের প্রত্যেকটা সার্কিট বন্ধুরা 6 মাস করে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। এই যে সার্কিটগুলো দেখতে পাচ্ছ, এই দুটো সার্কিট 6 মাস ওয়ারেন্টি গ্যারান্টি। 6 মাসের মধ্যে কিছু হলে তোমরা নিয়ে আসতে পারো। যদি বলো সার্ভিস করে দাও, সার্ভিস করে দেওয়া হবে, কোনো পয়সা নেওয়া হবে না। আর যদি বলো চেঞ্জ করে দিতে, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেওয়া হবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে, চেঞ্জ করে দেওয়া হবে। আর যেটা বলছি, আর পরেও যদি 6 মাস বাদেও কোনো প্রবলেম হয় তাতেও কোনো চাপ নেই, রিপেয়ারিং করে দেওয়া হয়, খুব কম পয়সার মধ্যেই করে দেওয়া হবে। তো চলো, ফোন এসে যাওয়ার কারণে হয়তো বুঝতে পেরেছো, ফোন এসেছিলো বলে ওই জন্য গানটা বন্ধ হয়ে গেলো, ব্লুটুথ থেকে চলছে এটা।
চলো বন্ধুরা, এবার বক্সটা বাজাচ্ছি। অবশ্যই হেডফোন ইউজ করবে। কিরম কোয়ালিটিটা দেখে নাও বক্সের, ঠিক আছে। এটা ভলিউম, এটা বেস আছে, এটা টোন, এটা তলা দিকে নামালে বেসটা ভারী হবে আর উপর দিকে তুললে পাতলা হবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো।
Birju music centre, Keja Baganpara, Purba Bardhaman, Purba Bardhaman.
আবার ফোন চলে এসছে। আর দেখো এখন এইদিকের চ্যানেলে এফএম চলছে।
তুই সকালে মুখ ধুয়ে এসেছিস? আমার অনুমতি ছাড়া এখানে বাসা বাঁধতে পারে না।
তো বন্ধুরা, এটা বলে দিচ্ছি গলসি যাবে। তো গলসি মা মনসা সাউন্ড, জায়গার নামটা আমি ঠিক জানি না, গলসির মধ্যেই, আশপাশের মধ্যেই। তো এই ধরনের ডেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আর এটার দাম আছে 3500 টাকা, দাম বলে দিচ্ছি 3500 টাকা নেওয়া হবে। তোমরা কেবিনেট বিভিন্ন রকমের মডেলার আছে, সেই কেবিনেটেই হবে, রেট একটাই 3500 টাকা পড়বে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ডেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, 6 মাস ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে করে দেওয়া হবে, কোনো চাপ নেই। ধন্যবাদ বন্ধুরা।